আন্দোলন করে 24 ঘন্টায় ফালাই দিবেন, ডেট নিতে পারতেছেন না। Try to understand. এত প্রেমের দরকার নাই তো আমার ইউনূস সরকারের সাথে। আপনার কথা যদি না শোনে এবং দেশে যদি পোর্ট দিয়ে দিতেছে, করিডোর দিয়ে দিতেছে, হ্যাঁ, শ্রমিক অসন্তোষ, তো এই কি বলে এনবিআর এর প্রবলেম হচ্ছে, সেক্রেটারি অচল, সিটি কর্পোরেশন অচল, এরপরও তারা রাখছেন কেন? না রাখছেন কেন?
না, তারা তো আবার বলছে যে ইউনূস সরকার যদি ব্যর্থ হয় বাংলাদেশ হেরে যাবে।
বাংলাদেশে এগুলো কথা, ইউনূস সাহেব যদি হেরে যায়, ইউনূস সাহেব পাহারা দিছে কি? বাংলাদেশে কোনো রাজনৈতিক দল কোন দলের পতন ঘটাইতে পারে নাই। ফার্স্ট আসেন, বাংলাদেশে কোন দল, রাজনৈতিক দল আন্দোলন কইরা কোন সরকারের পতন ঘটাইতে পারে নাই। মাই চ্যালেঞ্জ, নিয়ে আসেন কেন? এখন বলতে পারেন এরশাদের পতন, আন্দোলন হয়েছিল রাস্তায় বছরের পর বছর, পতন হয়েছে কবে? যখন নুরুদ্দিন সাহেব বলছেন, জেনারেল নুরুদ্দিন, তখন আর্মি চিফ, স্যার আমরা কিন্তু আর আপনাকে সাপোর্ট দিতে পারছি না, তখন তার পতন হয়েছে। তার মানে আমলা ফ্যাক্টর। সেকেন্ড আসেন বেগম খালেদা জিয়া, 96 সালে যখন নির্বাচন করার পর তাদের প্রচন্ড চাপ দেওয়া শুরু করলো, ওনারও টনক নড়েনি। কিন্তু যখন মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বে আমলারা নেমে আসছে জনতার মঞ্চে হানিফের, তখন উনি সিদ্ধান্ত নিছেন যে উনি ক্ষমতা হস্তান্তর করবেন, অর্থাৎ কেয়ারটেকার গভর্নমেন্ট তখন বানাইলেন। তার মানে আমলা ফ্যাক্টর, চাকর বা প্রজাতন্ত্রের কর্মচারী লাই দিয়া মাথায় তুলে আপনারা যেখানে নিছেন সেটার খেসারত। তারপর যদি 2024-এও আসেন, ফাইনালি ছেলেরা আন্দোলন করছে, কোনো সন্দেহ নয় 2000 ছেলে পেলে মারা গেছে। এটা দেখা যখন প্রশাসনের ভিতরে রেভলিউশন হয়েছে কোন গোষ্ঠীর, তখন সব ফিউজ হয়ে আসছে, তখন তারা থামছে। তার মানে প্রশাসন থামছে, সমস্ত আন্দোলন মানে টার্নিং পয়েন্টে প্রশাসন দরকার। কাজে রাজনৈতিক দলের নেতারা যা বলেন অত সহজ না। প্রশাসন না থাকলে এই ইউনূস সরকারকে আপনারা সরাইতে পারবেন না।
আপনি তো আবার বললেন যে প্রশাসনকে আবার এত, প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে এত মাথায় তোলা যাবে না, এত স্বাধীনতা দেওয়া যাবে না।
রাইট, আমি তো সেটাই বলছি যে আপনি দিয়ে আসছেন যেটা এখন পাচ্ছে না, এখন পাচ্ছে না ইউনূস সাহেবের কাছে।
তার মানে কি যদি এই বিধিমালা বাস্তবায়ন হয় তাহলে রাজনীতি বা সরকারে আমলাদের নিয়ন্ত্রণ কমবে, বা চাইলেই যে কাউকে ফেলে দেওয়া যাবে না।
না না আমলাদের, না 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 আমলাদের নিয়ন্ত্রণ কমার জন্য অন্যতম জায়গাটা হলো যে আপনি জনগণের সরকার হবেন আগে, এক নম্বর। দুই নম্বর থাকতে হবে যিনি সরকার হবেন তার ব্যক্তিগত ডিগনিটি, পার্সোনালিটি এবং গ্রহণযোগ্যতা লাগবে, দুটো লাগবে। আমি যদি দেখি যে আপনি ছাড়া কেউ নাই, আপনার কোনো বাজার স্টেশন, আপনার দুইটা চর দিলে কেউ জিজ্ঞেস করার নাই, আপনি চর খাবেন। ইউনূস সাহেবের এই টোকাটা দিতে গেলে দ্বিগুণ তিনগুণ বেগে টোকা ফেরত যাবে। কিভাবে যাবে, কোত্থেকে যাবে, সেটা যারা টোকা দিতে চায় তারা জানে।
এখন আসেন, ওনার কাছে আপনি ডেট চাচ্ছেন নির্বাচনের, কেন ডেট চাচ্ছেন? ইউনূস সাহেব সংস্কারের কথা বলছে তিনটা ফর্মে, যদি অল্প নেয় ডিসেম্বরের নির্বাচন, বেশি নিলে জুনের মধ্যে নির্বাচন, একেবারে যদি না চায় তাও কিন্তু নির্বাচন দিয়ে যাবে বলছে। আমি ব্যক্তিগতভাবে নিশ্চিত ছিলাম যে ইউনূস সাহেব চলে যাবেন, এ ব্যাপারে আমি এখনো নিশ্চিত।
না, তিনি তো সেটি নিশ্চিত করেছেন, কোনোভাবেই তিনি দীর্ঘ সময় ধরে থাকবেন না,
না না, এই যে নিশ্চিত করেছেন চলে যাবে, এটা কিন্তু জনগণের আস্থা আছে, জনগণ না মানে রাজনৈতিক দলেরও আস্থা আছে।
এবং কয়েকদিন আগে অভিমান করে কিন্তু সরে যেতেই চেয়েছিলেন।
অভিমান না মান সেটা পরে আসি, কিন্তু উনি যে চলে যাবেন এ ব্যাপারে সমস্ত দল বিশ্বাস করে।
হ্যাঁ, এ বিশ্বাসটা আছে, কিন্তু তার একটা ডেট চাই।
এই এটা না না নো নো নো, এটা হলো একটা লিডারের পার্সোনালিটি। কিন্তু আপনি এরকম একটা সেকেন্ড ম্যান খুঁজে বাইর করবেন যে যা বলবে তা বিশ্বাস করবে, আপনি বাইর করেন পারবেন না। কিন্তু ইউনূস সাহেব যে চলে যাবে এ ব্যাপারে সমস্ত দল নিশ্চিত, নাম্বার ওয়ান। এখন বলেন ডেট চাচ্ছে কেন? আমি তো ডিসেম্বর থেকে জুনের মধ্যে দিব, কিন্তু ইউনূস সাহেব এমন একটা জায়গায় এসে দাঁড়াইছে উনি নির্বাচন নাও দিতে পারেন। কেন? উনি বলছেন আমি একটা সর্বশ্রেষ্ঠ নির্বাচন দিব। তা আমি যদি নির্বাচনের আগে দেখি যে না এরকম পরিস্থিতি নাই, এবং আপনি লিখে রাখেন সে ব্যাখ্যা দিবে আপনার জন্য কি করতে পারে নাই, আমার জন্য কি করতে পারে নাই, তার জন্য কি করতে পারে নাই, এই সব ব্যাখ্যা সে কাগজে লিখে দিবে। রাজনীতি ছুটাইয়ে দিবে, লাট সাহেবগিরি ছুটাইয়ে দিবে উনি। কেন জানেন? ওগুলা বলবে। এই যে কয়দিন আগে বলছে যে আমি সব পাবলিক করব, এই কে কি বলছে আমারে, কেউ চ্যালেঞ্জ করছে? কেউ চ্যালেঞ্জ করছে তাকে? আবার বলছে রাজনীতি,
কেন করেনি? আপনার কাছে কি মনে হয় কেন করেনি?
Because লাভ নাই, যা বলতেছে সত্য, ওটার কাউন্টার দিলে পরে আবার কি অর্থ রিপ্লাই আসবে তারা তো জানে না। আমি সেটা বলছি। ইউনূস সাহেব একবার বলছে রাজনীতিবিদরা আমার কাছে এসে একরকম কথা বলে, আমার এখান থেকে গিয়ে তারা যার যার মতো এক এক রকম ভিন্ন ভিন্ন কথা বলে। বলে নাই? কোন রাজনীতিবিদ কি বলছে যে ওনার বক্তব্য সঠিক না? You tell me. কেউ বলছে যে আমি ইউনূস সাহেবের বইলে আসছি কি আর এখানে এসে বলছি কি, আমি ওনাকে যা বইলে আসছি এখানেও তাই বলছি, বলছে কেউ? Because আপনি জানেন না তো, সব তো রেকর্ড হইতে পারে। এখন কথার কথা বলছি। এখন আসেন ডেটটা চাই কেন? ওই যে আস্থা, কি আস্থা? যে উনি চলে যাবেন, এই আস্থা তার নিজের উপরেও নাই যারা বিশ্বাস করেন। মানে যে বিশ্বাস করেন যে ইউনূস সাহেব চলে যাবে, সেই লোকটাও তার নিজের বিশ্বাস করতে পারে না। আমি এখন এক পথ কই, বিকেল এক পথ কইতে পারি, কিন্তু ইউনূস সাহেব বিশ্বাস করে উনি চলে যাবেন, এই জন্য তার কাছে ডেট চায়। কেন ডেট চায়? ইউনূস সাহেব নির্বাচন না দিয়ে যদি চলে যায়, কিন্তু ইউনূস সাহেব একটা ডেট দেয় যে আমি অমুক তারিখে নির্বাচন করবো ইনশাল্লাহ, তাহলে তারা নিশ্চিত থাকবে যে নির্বাচনটা দিয়ে যাবে, 100 ভাগ নিশ্চিত হবে। কিন্তু ইউনূস সাহেব চিন্তা করতেছে আমি যেভাবে নন কোঅপারেটেড, কারণ ওই যে আমার সব দল মত নির্বিশেষে মাঠে আবার আর্মির ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়েও আমার সহযোগিতা করে, তাতে 10 মাসে আমি বেসামাল। সহযোগিতার নমুনাটা বলতেছি। তো এরকম সহযোগিতা থাকলে আমি হয়তো কিছুই করতে পারবো না, না পারলে কি করবো? ইতিমধ্যে সে বলছে এখতিয়ার বহির্ভূত কথা বলে, বিচার বিভাগে আমি পরিষ্কার কাজ করতে পারি না, স্বকীয়তার সাথে আমি কাজ করতে পারি। স্বকীয়তা মানে কি? আমি যেটা ইচ্ছা করি, আমি উপদেষ্টা আপনি নিতে চাইলে আমি
তার মানে ওনার নিজেরই স্বাধীনতা নাই।
ওনার স্বাধীনতা নাই মানে কি? আপনি যদি কোঅপারেট না করেন, ওই যে বলে সহযোগিতা করি, এটা ভুয়া, ফলস। ওইটি উনি বুঝাচ্ছেন, ওটাই বারবার বুঝাচ্ছেন যে সহযোগিতা হয়, এই জন্য একটা ডেট চাচ্ছে। আপনি নিশ্চিত থাকেন উনি ডেট দিবেন না। ডেট দিবেন তখন যদি উনি মনে করেন ওনার পরিবেশটা ঠিক আছে, এবং পরিবেশ ঠিক থাকলে উনি একটা সময় বলবেন এই এই কারণে মানে এই জিনিসগুলো হয় নাই, আমি একটা সুন্দর সেরা নির্বাচন উপহার।